সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য দৃষ্টিনন্দন মজাদার এমন একটি রেসিপি নিয়ে এসেছি যার নাম হচ্ছে মাংস দিয়ে সূর্যমুখী পিঠা। এই খাবারটি তৈরি করতে আমাদের যা যা লাগছে: ছোট ছোট করে কাটা গরু, মুরগি অথবা খাসির মাংস ও কলিজা। আপনারা ইচ্ছা করলে নানা রকম বর্ণিল সবজি দিয়েও এটা তৈরি করতে পারেন। আমি নিয়েছি গরুর মাংস এবং কলিজা আড়াইশো গ্রাম। লাগছে চাউলের আটা, সাদা তেল হাফ লিটার, লবণ তিন চা চামচ বা স্বাদ মতো, মরিচ, হলুদ, ধনে গুঁড়ো এক চা চামচ করে, দারুচিনি চার পাঁচ টুকরা, এলাচ চারটে, লবঙ্গ এবং গোলমরিচ পাঁচ ছয়টা করে, মৌরি আধা চা চামচ, রাঁধুনি আধা চা চামচ, জিরা এক চা চামচ, আদা এক ইঞ্চি পরিমাণ, মাঝারি সাইজের একটা রসুন এবং মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ। সবগুলো মশলা একটা ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তারপরে একটা ফ্রাইং প্যানে তিন চামচ তেল দিয়ে সামান্য জিরা ফোড়ন দিতে হবে। এরপর হলুদ, মরিচ, ধনে গুঁড়ো, লবণ এবং ব্লেন্ডারে ব্লেন্ড করা সব মশলাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। যখন মশলাগুলো ভালো করে কষানো হয়ে যাবে এবং তেলটা উপরে উঠে আসবে, তখন মাংসগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখতে হবে। কিছুক্ষণ পর মাংসটা যখন সেদ্ধ হয়ে যাবে এবং ঝোলটা গাঢ় হয়ে চমৎকার গন্ধ বের হবে, এই পর্যায়ে নামিয়ে নেব এবং ঠান্ডা করব। আরেকটা ফ্রাইং প্যানে দেড় কাপ পানি ভালোভাবে গরম করে নিচ্ছি। আপনারা অবশ্য যে কোনো পাত্র ব্যবহার করতে পারেন। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, আধা চা চামচ রসুন বাটা, এক চা চামচ পেঁয়াজ বাটা, আধা চা চামচ আদা বাটা দিয়ে ভালোভাবে পানিতে মিশিয়ে নিতে হবে। তারপরে দুই কাপ পরিমাণ চাউলের আটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। চুলার আঁচ কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুলে ভালোভাবে মেখে নিতে হবে। ময়দাটা একটু শক্ত করে মাখতে হবে। এই যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি অবশ্য দুটো রুটি করে আপনাদের দেখাবো। আটাটা ভালো করে মেখে রুটি বানিয়ে নিতে হবে। রুটির সাইজটা একটু মোটা হবে।
তারপরে আমি গ্লাস দিয়ে কাটছি, আপনারা বিভিন্ন কাটার দিয়েও কাটতে পারেন। এরকম গোল গোল করে কেটে নিতে হবে। তারপরে ওই গ্লাসের সাইজের চেয়ে ছোট আরেকটা কোনো কাটার, আমি অবশ্য একটা বয়মের মুখ নিয়েছি, সেটা দিয়ে আরেকটু ছোট সাইজ করে কেটে নিতে হবে। ভুনা করে রাখা ঠান্ডা মাংসটার মধ্যে একটা কাঁচা ডিম ভালো করে ফেটিয়ে মিশিয়ে নিচ্ছি। গোল করে কাটা চার পাঁচটা টুকরা একসাথে নিয়ে চাকু দিয়ে তার ধারগুলো এইভাবে লম্বা লম্বা করে দাগ দিতে হবে। প্রত্যেকটা টুকরা আলাদা করে ছাড়িয়ে নিয়ে এই কাটা অংশগুলো হাত দিয়ে টিপে টিপে ফুলের পাপড়ির মতো আকৃতি করতে হবে। গ্লাস দিয়ে কাটা বড় টুকরোগুলোকেও এমন আকৃতি করে নেব। এরপর একটা বড় টুকরার মাঝখানে মাংসের সাথে মেশানো ডিম লাগিয়ে দেব। এটা পানি দিয়ে করলেও হবে। এভাবে বড় টুকরা তার উপরে একটু ছোট টুকরা আটকে নিয়ে তিন চারটা স্তর করে নিচ্ছি এবং হাত দিয়ে ভালোভাবে ভেতরটা গর্ত করতে হবে। ডিম মাখানো মাংসটা এটাতে ভরে দিচ্ছি। তারপর একটা কড়াইতে ডুবো তেলে ভাজা যায় এমন পরিমাণ তেল ভালোভাবে গরম করে এতে ফুলগুলো ছাড়বো। চুলার আঁচ কমিয়ে অল্প আঁচে ভাজতে হবে। ডিম জমে আটকে গেলে পিঠাগুলো উল্টে দেব। দুই তিনটার বেশি পিঠা একসাথে না দেওয়াই ভালো। পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন চমৎকার। এটা বানিয়ে বিকেলে চায়ের সাথে, অতিথি আপ্যায়নে অথবা হলুদের ডালায় চমক লাগাতে পারেন। পিঠাটা অল্প ভেজে অনেক দিন ফ্রিজে সংরক্ষণও করতে পারেন। প্রয়োজন মতো পরিবেশনের আগে ডিপ ফ্রাই করে নিলেই হবে। ভালোভাবে মচমচা হয়ে গেলে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মনোহর মাংস দিয়ে সূর্যমুখী পিঠা। সুন্দর করে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন meat Sunflower বা মাংস দিয়ে সূর্যমুখী পিঠা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং একটা কমেন্ট তো আশা করতেই পারি, নাকি বলেন? আর এমন সব ইউনিক রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।